আমরা এখন তমলুকে সেই বর্গভীমা মন্দিরে মায়ের পবিত্র কুণ্ডুতে এখন আমরা আছি। মন্দিরের ভেতরে সে চন্দ্র সূর্য কেতুর মন্দির।
আমরা চলে এসেছি সেই তমলুকে বর্গভীমা মন্দিরে। কচি মাছ কোথায় আসছো? বর্গভীমা মন্দির, বলো কিছু। দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি সেই বর্গভীমা মন্দিরে। এখন বৃষ্টি হচ্ছে, মাথায় বৃষ্টি হচ্ছে। ওখানে দেখতে পাচ্ছ এই সেই মন্দির। চলো আমরা একটু একটু করে যাচ্ছি।
আমরা এখন সেই ময়না দিয়ে টেকারে করে সেই ময়নার সে ব্রিজ, রাজার গড়ের কাছে যে ব্রিজ, সেটা দিয়ে যাচ্ছি। তবে সবাই পাশে থাকো। তারপরে আমরা এখন চলে এসেছি সেই মানিকতলা, সেই রাস্তা দিয়ে টোটোয় করে যাচ্ছি এবং দেখতে থাকো সবাই। এই টোটোয় করে আমরা সেই বর্গভীমা মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। সবাই পাশে থাকো এবং দেখতে থাকো সবাই, এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দাও। এবং চলো বন্ধুরা, আমরা এখন সেই টোটো করে নেমে তারপরে সেই কোর্টপাড়াতে নেমে গেছি।
কেউ কোথায় যাচ্ছ? এটা দেখাচ্ছ?
এখান থেকে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এবং এখানে একটি সেই গৌরাঙ্গ মহাপ্রভুর যে মন্দির আছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি।
চলো গৌরাঙ্গ মহা
চলো দেখতে পাচ্ছ এটা কিন্তু কোর্টপাড়া।
কচিমা কোথায়? এ পাশে আসো, দেখা যায়নি তোমাকে। এ পাশে, এ পাশে, এ পাশে, এ পাশে আসো। হাই কচিমা বলো তো হাই। আমরা সেই বর্গভীমা মন্দিরের কাছে চলে এসেছি।
পৌঁছে গেছি সেই বর্গভীমা মন্দিরে সেই মূল গেটের কাছে। চলো আমরা একটু একটু করে জুতো রেখে দিয়েছি, তারপরে আমরা সেই মন্দিরের মূল গেট দিয়ে প্রবেশ করব সেই বর্গভীমা মন্দিরের ভেতরে। চলো আমরা একটু একটু করে যাচ্ছি, সবাই পাশে থাকো।
হাই কচিমা, আমরা চলে এসেছি সেই বর্গভীমা মন্দিরে। প্রচুর রোদ দেখতে পাচ্ছ বন্ধুরা বর্গভীমা মন্দিরে। সবাই পাশে দেখো, আমরা দেখাবো সেই মন্দিরের ভেতরে সব।
তোমাদের দিদি ভাই এবং আমার কচি সোনামা আসতেছে মন্দিরের উপরে, একটু একটু করে উঠতেছে। চলো তোমাদেরকে সব কিছু সে মন্দিরের ভেতরে কোথায় কি হচ্ছে, পুজো হচ্ছে এবং কোথায় কি ঘাট আছে সব কিছু তোমাদেরকে তুলে ধরবো। সবাই দেখতে থাকো এবং পাশে থেকো। হাই আমার কচিমা এবং তোমাদের দিদিভাই হাই বলে দিয়েছে। চলো আমরা একটু একটু ঘুরে সেই মন্দিরের ভেতরে যাচ্ছি। চলো দেখতে থাকো সবাই।
বলছি আমাদের বিয়ে হইলো এখানে, এইখানটা আমাদের বিয়ে হইলো।
এই দাঁড়াও ওখানে, এতে ঘুরো। হাই বলো, কোথায় আসছো কাকিমা? বর্গভীমা মন্দির, তমলুকে সেই বর্গভীমা মন্দিরে আমরা চলে এসেছি।
ভক্তরা আজকে জমায়েত হয়েছে আমাদের সেই বর্গভীমা মন্দিরে। এটি কিন্তু তমলুকে অবস্থিত, সবাই আসতে পারো অবশ্যই। চলো
হাই বন্ধুরা, আমরা চলে এসেছি সেই বর্গভীমা মন্দির তমলুকে। চলো কাকিমা দেখে দাও সবাই কোথায় কি আছে দেখাও।
বর্গভীমা মন্দিরে যে পবিত্র মায়ের যে কুণ্ড, সেই পবিত্র মায়ের কুণ্ডটা আমরা দেখাচ্ছি। এই কুণ্ড থেকে সবাই নেমে হাত পা ধুয়ে তারপরে মন্দিরের ভেতরে প্রবেশ করে। চলো আমরাও একটু একটু করে যাচ্ছি। সেই মন্দিরের যে পবিত্র কুণ্ড সেটা কেমন সেটা তোমাদেরকে তুলে ধরছি। সবাই থাকো, আমি একটু একটু করে নেমে যাচ্ছি, সবাই দেখতে থাকো। এখানে সেই পবিত্র কুণ্ড মায়ের, এখানে হাত পা ধুয়ে একটু জল ছিটা দিয়ে তারপরে মন্দিরে প্রবেশ করতে হয়। চলো আমরা যাচ্ছি, সবাই দেখতে থাকো। আমরা চলে এসেছি সেই মায়ের পবিত্র কুণ্ড, সবাই দর্শন করে নাও দূর থেকে। এর এক জায়গাতে সেই চন্দ্র সূর্য কেতুর যে মন্দির আছে সেই মন্দিরটা পরিদর্শন করছি এবং তোমাদেরকে সবাইকে দেখাচ্ছি, তোমরা সবাই দেখতে থাকো। এই হলো সেই চন্দ্র সূর্য কেতুর সেই মন্দির। এখানে একটা বড় একটা গাছ আছে এবং দেখতে পাচ্ছ এখানে কতগুলো দেবদেবী এখানে অবস্থান আছে। সবাই দেখে নাও সুন্দর, এবং দূর থেকে সবাই প্রণাম করে নাও। হ্যাঁ, এটা সেই চন্দ্র সূর্য কেতুর সেই মন্দির। চলো তারপরে আমরা একটু একটু করে সেই মন্দিরের চারপাশটা ঘুরলাম এবং কিছু ফুল এবং প্রসাদের দোকান আছে সেগুলো আমরা দেখালাম, সবাই দেখতে থাকো। তারপরে আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করব একটু একটু করে, সবাই দেখতে থাকো সবাই। চলো বন্ধুরা, আমরা এখন দেখতে পেলাম সেই মন্দিরের ভেতরে সে অগণিত ভক্তবৃন্দের ভিড় এবং প্রচুর মানুষেরা এখানে এসেছে পুজো দিতে এবং তাদের মনস্কামনা পূরণ করে করার জন্য তারা মানত করে যাচ্ছে এবং আমরাও সেখানে পুজো দিলাম, তারপরে প্রণাম সেরে তারপরে একটু একটু করে বেরিয়ে এলাম। চলো তারপরে সেই পুষ্পাঞ্জলি যে দেওয়ার যে স্থান সেটা তোমাদেরকে দেখাচ্ছি, সবাই দেখতে থাকো। এখানে সবাই মায়ের পুজোর ডালা নিয়ে অবস্থান দাঁড়িয়ে আছে অপেক্ষা করে। তারপরে একটু একটু করে সেই প্রণাম সেরে সবাই বেরিয়ে যাচ্ছে। চলো সবাইকে একটু মায়ের দর্শন করাই, সবাই দেখতে থাকো।
চলো সবাই, আমরা এখন সেই মাকে দর্শন করাচ্ছি, সবাই দর্শন করে নাও এবং দূর থেকে সবাই প্রণাম করে নাও। তারপরে আমরা সেই মায়ের মন্দিরের বাইরে বেরিয়ে এলাম এবং এখানে এসে কিছুক্ষণ অপেক্ষা করলাম। তারপরে একটু একটু করে আমরা সেই মূল গেট দিয়ে আবার নিচের দিকে নেমে আসছি এবং মাকে প্রণাম সেরে আমরা নিচের দিকে নেমে আসছি। আমরা বাড়ির দিকে রওনা দেবো। সবাই পাশে থেকেছো এবং আমাদেরকে ফলো করে দাও সবাই, এবং শেষ পর্যন্ত যারা দেখছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই।